ভীষণ রকমের মন খারাপ থাকলেও তোমাকে এখন আর কিছু বলতে ইচ্ছা করে না। প্রচণ্ড মানসিক অশান্তি নিয়ে দিনের পর দিন হতাশায় নিঃসঙ্গতায় পড়ে থাকলেও তোমাকে আর বলতে ইচ্ছা করে না আমি ভালো নেই। আজকাল কোনো কিছুই তোমাকে আর বলতে ইচ্ছা করে না। আমার মন খারাপের কারণ, বিষণ্ণতার দায়ভার, অভিযোগ অনুযোগ কিছুই না। কিভাবে বাঁচি জানতেও চাও না, তবুও কি কোনো অভিযোগ করি বলো? দেদারসে ভুলে যাও সব, ভুলে থাকো। মাঝে মাঝে ভালোবাসো, এটা জানান দিতে আমার কাছে আসো, অথচ মন জানে ঠিক কতটুকু ভালোবেসেছিলে। প্রচণ্ড মন খারাপে কান্নায় বুকটা ভীষণ ভারী হয়ে আসলেও তোমায় আর বলি না। বলে কি হয়, সেই তো দূরেই থাকো, জড়িয়ে ধরে কাছে তো আর টেনে নাও না, মাথায় হাত বুলিয়ে দাও না কখনো, নির্ঘুম রাতের সঙ্গীও হও না। আজকাল তোমায় কিছুই বলতে ইচ্ছা করে না। কতটুকু ভালোবাসি, তোমায় ছাড়া কেমন লাগে, নিঃশ্বাস নিতে কতটুকু কষ্ট হয়, এসব কোনো কিছুই আর তোমায় বলি না। তুমি দায়সারা ভাব নিয়ে কথা বলো, আমি সব শুনি, শুধু বলি না। অনিয়মে জর্জরিত সম্পর্ক নিয়ে কি কেউ ভালো থাকে? তোমার কাছে সবই ছেলে খেলা, সবকিছুই কেমন যেন সহজলভ্য। মন চাইলে ভুলে থাকো, মন চাইলে ফিরে আসো। এই যে আসা যাওয়ার মাঝে তোমায় আর কিছুই বলি না, এগুলো তোমার চোখেই পড়ে না, জানো তো। ছেড়ে যেন ছেড়ে যাও না, আবার শক্ত করে হাতটাও ধরো না। আমার দুঃখ দেখে বোবা পাখিও আফসোস করে। নির্ঘুম রাতে বেলকনিতে দাঁড়িয়ে নীরব কান্না চোখে পড়ে ডাহুক পাখির। ওরা কান্নার সুরে চিৎকার করে সারা রাত ঘুমায় না, অথচ তুমি, আমি ভালো নেই জেনেও দিব্যি আমায় ছাড়া থাকো। দু চোখে তোমার বিভোর ঘুম। অন্তত এইসব মন খারাপের রাতে সঙ্গ দিতে পারতে, দাওনি। আজকাল কোনো কিছুই তোমায় বলতে ইচ্ছে করে না। তোমার মতোই দায়সারা ভাব নিয়ে নিজের মতোই থাকি। ভেবেছ অনুভূতিহীন নীতি বিবর্জিত সিদ্ধান্তে যন্ত্রমানব হয়ে গেছি, তাই না? শুধু তোমায় বলতে ভাল লাগে না আমার কষ্টের কথা, মন খারাপের কারণ, কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা, এসব ছাড়া আর কোনো কিছুই না।